কি তোরা এই দুধগুলো সব ফালাই দিলি? হ্যাঁ হ্যাঁ, এ কি কামটা হলি কি? হ্যাঁ, আমি এক নম্বরে চেয়ারম্যানের দ্বারা, দুই নম্বরে মেম্বার গো দ্বারা দিম, আবার জনগণের দ্বারা দিম বিচার। ওকে খাইছি আমি, বুঝছস? নির্ফুলারা আমার দুধের কলসটা হালাই দিল, দুধগুলো সব হালাই দিল।
ও কাকা, কি হয়েছে?
কি? আমি চেয়ারম্যানের দ্বারা বিচার দিতে যাই এখন।
কিল্লিগা কারণ কারণ আগে কারণ
এই দুধ হালাই দিছে তাই। হ্যাঁ না, এখন খারাপ টাইম আছে, মেম্বারের দ্বারা যাইতে হইব।
হয় টাইম আছে না, কারণ কারণ এই দেন এমনি দেন আইল উপায় তো লইছি পরে ম্যাচটা টেনে আসিল, আরে বিড়ি খামু
হ্যাঁ, আরে চুতমা রানীর পোলারা চুরি করে লয়ে যায় সব।
সব ঠিক।
কিরে বন্ধু, তোদের ম্যাচ আছে?
না,
মাথাটা গরম না, ম্যাচ আনস নাই কা? তোর দোকানে তো আনতে কইছিলাম না?
ম্যাচ তো দোকানে নাই ভাই।
ম্যাচ পাইম কই? পাইছি রে, ম্যাচ পাইছি। চুপ চুপ চুপ, ম্যাচটা আনা যায় কেমন তাই একটু আমার একটা বুদ্ধি দে।
কাকু তো দেই কি কোপাইতাছে।
তুই এই হেন্দা ঢোক, হেন্দা ঢোক, যা যা যা, আমি এনে পলাই, যা হেন্দা ঢোক, নুয়া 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 নুয়া, যা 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 যা। ও নতুন ম্যাচ একবার।
জলে নি দেন দি, জলে নি। ও কাম হয়ে গেছে।
জলে জলে।
আহ করোনা হয়ে গেছি, বিড়ি খাই। আরে মোর ম্যাচ কই?
আহ, চুরি করা ম্যাচ দিয়া বেরিয়ে খাইতে সেই মজা। বিড়িও তো খাইলাম, খিদাও লাগছে, কি খাওয়া যায় একটা বুদ্ধি বের কর বন্ধু।
কারণ দেখতে যাও।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কি শালা রে শালা, ব্যথা পাই না তো সানসারা কি লিগা মাসে 2000 টাকা দেয় তোরে।
মেম্বারের দ্বারা চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও মেম্বার, কোন সিপাই সাপাই ধরেন
কি ভাই, কি হইছে কোন?
হইছে কি কইমু, এই দেশটা গেছে।
গোল্লায় গেছে, গোল্লায়।
কি হইছে অত পেশায় পূজা না করে সরাসরি কোন।
আরে ওখান দিয়ে যাইতাছি, আমার দুধগুলো সব হেলাই দিছে।
কি কোন?
হ্যাঁ, আরে হয়ে গেছে।
আরে গোল্লায় গেছে।
এই মেম্বারের দ্বারা বিচার দিয়ে গেলাম, দুধ হেলাই দিছে। আর এই বেচারি একটা গ্যাস লাইট দিয়া বিড়ি খাইতে আছে, এই গ্যাস লাইটটাও চুরি করিয়া লইয়া আছে হোলাহানে, হালার হালার হোলাহান।
সি সি সি
মেম্বার, মুই তো গরিব মানুষ মেম্বার। আজ 30টা বছর হয়েছে মেম্বার বিয়া করছি, গরিব মানুষ, শ্বশুর পারতন একটা ম্যাচ লাইট যৌতুক দিছে, মাইসের দেয় হুন্ডা দেয়, প্রাইভেট কার, মোরে ইয়া দেয় নাই, মোরে একটা ম্যাচ লাইট দিছে। কইছে বাবা বা তুমি এইটা ধরো আর এইটা ধরো, এই দুইটা দিয়া টানো। পরে আমি বুল্লা চোর চেনেন না, মুখ বুল্লা চোর
হ্যাঁ, ওই যে মাইসের ঢোকায় আঙ্গা দেয়।
হয়, আর পাশে জারুরা আছে, এক নাম্বার জারুরা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন ভাই
অগো একটা চাল ফালাই অগো ধরতে হইবো ভাই, অগো ধরতে হইবো নাকি বলো? হ্যাঁ ভাই, একটা চাল ফালাই ধরতে হইবো, এমন চাল ফালাইতে হইবো জানি ওরা।
মেম্বার সাহেব আমার বিষয়টা দেখতে হইব। মেম্বার সাহেব
হ্যাঁ ভাই, বিষয়টা দেখতে হইবো। আরে ননসেন্স, তুই খালি মাথায় লাগাস না। চাচা, এখন ওকে ধরা যায় কেন? তারা বুদ্ধিটা তো বাইর করা লাগে।
আসলে যারা চশমা পরে একমাত্র একটু বুদ্ধি বেশি থাকে, কারণ
হ্যাঁ, এটা আমি মানি ভাই। এই
সরিষা খেতে ওই জায়গাটা সরিষা খেত আছে, সরিষা খেতে আমগো পলাইতে হইব।
হ্যাঁ ভাই, পাশে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা লন।
আর গাছটা গাছে ভাই তেল মারতে হইব, জানি ওরা না ওটাই পড়ে যায় ভাই।
হ্যাঁ আমি একটা বুদ্ধির কথা কইছেন এবার।
হ্যাঁ
রে বন্ধু পাইছি রে, খাওয়া লাগবে। গাছ উঠতে পারবি না তুই?
হ্যাঁ,
যা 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 যা, ও টো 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 টো। আহ, রসটা খায়া মজাই লাগলো বেটা।
জলদি মুতু খাই।
যা যা, পাইতা থুয়ে পাইতা থুয়ে যা।
তেল মাখলাম শালারা পল না করে চশমাটা কই দেখি। ও পাইছি। দেখি গেছে। তোর তোর মকবুল্লা তোর মকবুল্লা তোর আজ তো মকবুল্লা তোর পাইছি পাইছি আজ তো এই চশমাটা খুললা লই আজ তো নামবো তুমি তো নামবো তোমার আজ তো চেয়ারম্যানের দ্বারা লইয়া দাম তোমারে।
ভাই কারণ কারণ ভাই কারণ কারণ ভাই কারণ
তুমি এই দেশে সব আকাম কুকাম সবই করছো।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাপরে খাইছে রে মোর সামসারে ধরছে, নিজে বাইসা বাসেন না মরে রে।
মকবুল তোমারে পাইছি আজ তো পাইছি।
ভাই খারান জুতাটা পরে লই।
যাইবা কমবে তুমি আজ তো তোমারে পিরাইমো কমবে যাইবা আজ তো তুমি কমবে যাইবা।
ভাই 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 কইেন না ভাই,
চেয়ারম্যানের দ্বারা চলো, আজ তো বড় সালিশি করবো এই দেশে চেয়ারম্যানের দ্বারা। আজ তো তোমারে চেয়ারম্যানের দ্বারা লইয়া যান। ওই যে চেয়ারম্যান।
ভাই বিচার দিয়ে না স্যার মানে ধরে।
না আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
কি হইছে ভাই? ওর ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই স্যার সাহেব মকবুল স্যার ধরে লাইছি স্যার। চেয়ারম্যান
এই তোর লগে আরেকটা আছিল কই এটা কো?
ভাই আমি জানি না ভাই, ভাই আমি জানি না,
তোরা তখন আমি অনেক রিপোর্ট আইছে আমার ধারে, আমার এলাকায় এগুলা কি হয়?
ভাই আমি জানি না,
হ্যাঁ তোর লগে আরেকটা কই?
ধরেন চেয়ারম্যান সাহেব সব মেরে ধরেন।
জানি না
জানিস না তোর লাগান ভাই, তোর লগে এটাই কই? তখন আমি অনেক রিপোর্ট শুনছি আমার এলাকায়, এত ভাল লাগে না ভাই।
ভাই, জানি না
চেয়ারম্যান সাহেব ওর যেহেতু ধরছি সাহেব কথা আছে না, কান টানলে
হ্যাঁ ভাই
Bye bye,
মাথা আহে।
মাথা আহে।
tata,
হ্যাঁ
এই বুদ্ধিটা খাড়াইয়া ওর সাথীরে ধরতে হইব আমাকে।
ভাই। আর কই আর খেয়াল বাড়ি গেল
ওরে ওরে কই নিবেন ভাই? ওরে সাইজ করা লাগে না?
সাইজ করার লাগে জনগণ লাগতে হইব।
আর মুখ লাগে, আর মুখ সেলাই করে দেন
হ্যাঁ ভাই।
অনেক কষ্টের পর এই চোরদের ধরছি।
তোর লগে এটাই কই?
ভাই, আমি জানি না ভাই,
তোর এখানে কোন সাইজ করে লাম বল? তোর লগের আরেকটাই কই?
জানি না ভাই, না
ওই যে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আসছে, মারেন না, মারেন না।
ভাই ওর নামে আমি এলাকায় অনেক রিপোর্ট শুনছি, ওর আর ওর এই সামসা বড়টা আমার ভাই জমি আমার এলাকায় তো
হাতিয়ার আবার কিছু করা লাগবে না
আমের জন্য আজকে আমরা সবাই
একদম ভরা।
And his name is John C.
ভাই, না ভাই।
আরে কি করলাম আমি? আরে আরে কি করলাম
স্যার আপনি টেনশন করেন না, ও যদি মরে যায় তাহলে মগো মার্ডার কেসে আসামি হইতে হইব চেয়ারম্যান সাহেব।
ভাই? বুদ্ধি দেন দেখেন তো, আর মাথায় কিছু হইছে নি ভাই?
खत्म, bye bye, tata, good bye.
আরে মাথা
যা যা পানি লয়, পানি লয়, সাথী সাথী হালা
যেতে আছে চেয়ারম্যান সাহেব।
আমি কোথায় কই আছি
ও মকবুল্লা
পাইছি তোমার এক বাড়ি।
পাইছি তোমার জ্ঞান করছে জ্ঞান তোমার সাথী কই?
তো লগে সাঙ্গি কই তোর?
আরে ক
কইতারি না, কইতারি না,
বস
তুমি আবল সাবল কইও না, আবল সাবল কইও না।
তোর বাড়ি আরে কই পাওয়া যাবে বস?
কইতারি না। আমি গাছে আছিলাম, আমাকে দুজনে দেখা ওই দৌড় দিছে।
কই আরে কই পাওয়া যাবে?
তুমি চাইয়ে কত ক, চেয়ারম্যান চাইয়ে কত ক।
পুরা মিচা একদম কই পাওয়া যাবে আর ক?
নানিপুর।
নানিপুর। আরে নানিপুর পাইলে আর চুদলিং পং করে দি।
আরে চুদলিং
আরে খুলে দেন, আরে খুলে লন আমাকে লাগে। আমি বাড়ি কোন জায়গায়? চল চল বাড়ি কই?
চেয়ারম্যান সাহেব আমের কষ্ট করা লাগবে না চেয়ারম্যান।
এ কয় আর কোন জায়গায় যাইলে পাওয়া যাইবো?
ওই জায়গায় নানিপুর।
নানিপুর।
ওই জায়গায় নানিপুর।
চেয়ারম্যান সাহেব আমি চিনি, চলেন হয় চিনি।
চিনেন চাচা? চলেন আজকে আর দুইটা পাইলে।
ওই জায়গায় একটা আড্ডা বসে, ওই আড্ডা পাওয়া যাইবো।
হ্যাঁ চলেন
চেয়ারম্যান সাহেব ওই যে আড্ডা, ওই যে চেয়ারম্যান সাহেব ওই যে।
ওই জায়গায় ওয়ার্ডটা ভাই, এখন তখন টেকনিকে ধরতে হবে ভাই।
হ্যালো রে, মানুষজন নাই চাই রমি রে রে ধর।
হ্যাঁ
তুমি এই সঙ্গে তুই আর এক সঙ্গী রে লইছো, চামচাগিরি আজ বাইর করবো। চল
বড় সালিশি বহাম ওই দেশে আসো।
ভাই চলেন
আচ্ছা কোনোভাবেই সরতে দেওয়া যাইব না।
ভাই।
এ কি কা আমার দর্শন কাম, আমি কি আছি?
ভাই আমার
এই দেশের আকাম কুকাম সব করছেন, ভুলে গেছেন আম্মে, ভুলে
ভাই আমার
আপনার বড় চোর, চল তোরে আজকে কঠিন চোর, কঠিন সাইজ।
গেছেন আম্মে। আম্মে
ভাই আমি আমার ধরা খাইছেন মিয়া।
এখন বিচার হবে, বিচার। চলো সবাই।
আমের বিষয়ে
মেম্বার সাহেব এদিকে আসেন। বহেন চাচা, আমরা বহেন
চাচা আমি বহেন,
ভাই, চাচা বহেন।
বইতাছি, আমি আগে সালিশি শুরু করেন।
ভাই সালিশি শুরু করে বহেন।
জনগণ তো আছে, তাগো সবাই নাকি সবাই লাগে আকাম করছে একটা করিয়া।
চেয়ারম্যান সাহেব আমি তো একটা পিছা আমার গাছের দুইটা গাছের রস চুরি করছে।
খুবই লজ্জার বিষয়, কি বলি তোরা?
আমার গাছের বড় চুরি করছে।
আহা নিরীহ মাইসের গাছে কি করলি তোরা?
চালু সালিশি শুরু করেন, ঘুমায় পড়ছে।
মেম্বার সাহেব আমি গরিব মানুষ, আমার
ঘুমায় আবার
চোরের মার বড় গলা, ও মা, চোরের মার বড় গলা, মার বড় গলা।
গাছের কলা চুরি করছে। চোরের মার ছোট গলা। বাইগা। এ ভাই,
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও চাচা বসেন আপনি এখানে। এই চাচা এখানে বসেন, ওদের মারেন কেন? ওরা তো আমাদের জন
আমার সময় নাই, আরেক জায়গায় মিটিং এ যাওয়া লাগবো।
সময় নাই তাই তো।
চেয়ারম্যান সাহেব ওই জিগান দি স্বর্গদ্বারে মবুল্লা সরদার জিগান, ওই মন্টু সন্টু আবার কালামিয়ার দ্বারে কালামিয়া গো কি চুরি করছে জিগান।
হ্যাঁ এই তোরা কার কি চুরি করস ক?
আমার কলা গাছের কলা চুরি করছে।
আর আপনার?
আমার তো একটা কাঁচার ব্যাগ রসগুলো ধরা খায় দিছে। আমার বড় গাছের বড় ব্যাগ লয়ে গেছে।
আর আপনার?
আম গাছের সব আম লয়ে গেছে।
ও হায় নিরীহ, আমার এলাকায় এগুলো কি চুরি তোদের নাম?
চেয়ারম্যান সাহেব তাদের কি শাস্তি দেওয়া যায় কোন?
ওরকম না। ওরে 10টা ব্যাটের বাড়ি দিবেন, ওরে 10টা ব্যাটের বাড়ি দিবেন, আর জীবনে জানি শিক্ষা হয়ে যায়, আর
হ্যাঁ কি কয়?
আমার মাথা খারাপ।
জীবনে জানি আর চুরি না করে, 10টা করে বাড়ি দেন।
আর করবি? আর কোনো আর করবি?
না, না। না।
আর করবি?
না।